খুবই সুন্দর, চায়না টু কোয়ার্টার, এই মালটা অনেক সুন্দর, ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আঠাশ থেকে শুরু করে আপনার চল্লিশ পর্যন্ত কমন আছে। এই আরেকটা কালার, এটাও নাইস কালার।
কালার দেখতে পাচ্ছি, দেখুন ওয়াও।
প্রতিটা প্রোডাক্ট আপনি স্টিচ পাবেন, এটা বলার কিছু নাই। একটা কালার আছে খুবই খুব সুন্দর, একটা কালেকশন, একটু নাইস কালার, সব কালার
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ওকে, ওয়াও, কাপড়টা কিন্তু খুবই পাতলি কালারের মধ্যে, কাঠালি কালার, দুশো পঞ্চাশ।
অলিভ কালার খুবই। এই একটা আছে পাতা কালার স্টিচ, এই অ্যাশ কালার, এই
যারা প্রিন্টের চাচ্ছেন টু কোয়ার্টার, জিন্সের মধ্যে যারা টু কোয়ার্টার চাচ্ছেন তাদের জন্য মূলত এটা।
লাইট অ্যাশ, এই আপনার ফোল্ডিং সিস্টেম দেওয়া, খুবই সুন্দর, নাইস, এমনকি ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, এটাও ফুল স্টিচ, এগুলো সব স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা, ফুল স্ট্রেচের মধ্যে পাচ্ছেন, অনেক কালার আছে, ফুল স্ট্রেচ। এখান থেকে যেটা নেবেন সেটা কি চমৎকার colour
জোস colour, nice colour, colourful colour, demi cotton কাপড় এটা যারা পাতলা ইউজ করতে চায় তাদের জন্য।
ওকে,
এই একটা কালার খুবই নাইস, যে কোনো সাইজ আছে, অনেক হুইস কালার, size common, যে কোনো লোকে পরতে পারবে, ঠিক আছে?
দেখুন কত চমৎকার চমৎকার অনেক কালেকশন নিয়ে আসছে। Three কোয়ার্টার থ্রি হান্ড্রেড পাচ্ছেন আপনারা।
খুবই কালারফুল আপনার, এটা খুবই নাইস, এটা চেন সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, এটা আকাশি কালার, আকাশের মতো নীল।
হ্যাঁ, আকাশি কালার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটি শপে, আর যেখানে হচ্ছে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে mobile pant, তারপরে টু কোয়ার্টার্স, থ্রি কোয়ার্টার্স এগুলো পেয়ে যাবেন। তো এই শপে হচ্ছে আপনার হচ্ছে যে আকর্ষণীয় মূল্যে যে অফারগুলো পাবেন, এটা মূলত হচ্ছে ঈদের অফার আছে যেটা আমরা দিব। আর এই শপ থেকে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে থাকবেন হচ্ছে এই শপেরই ওনার জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, অনেকদিন পরে আপনি আমার ভিডিওতে চলে আসলেন।
জি
তো যেহেতু সামনে কোরবানির ঈদ আছে, ঈদ উপলক্ষে তো অবশ্যই কিছু অফার থাকবে, রাইট?
অবশ্যই একটা অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা, আমরা অফারগুলো অবশ্যই জানবো, তার আগে আপনার শপের পুরো ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা, সাত নম্বর গলি, দুইশো এক নম্বর দোকান, মা প্যান্ট হাউস।
আর তো আজকে মূলত হচ্ছে আমরা কি কি আইটেমগুলো দেখবো সংক্ষেপে একটু বলবেন।
গ্যাবার্ডিন কাপড় কিছু টু কোয়ার্টার দেবো, এক্সপোর্টের থ্রি-কোয়ার্টার দেখাবো, টু কোয়ার্টার আপনার সিক্স পকেট দেখাবো, কিছু আপনার গেঞ্জি কাপড় স্টাইলিশ মাল আছে এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখাবো, ঠিক আছে।
জি হ্যাঁ, mobile pant আছে, জগার্স মোবাইল প্যান্ট আছে, মোবাইল প্যান্ট দেখাবো, জগার্স ট্রাউজার আছে,
আর কিছু অফারও তো অবশ্যই থাকবে। ওকে ফাইন, ঠিক অবশ্যই। তাহলে ঠিক আছে, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
অথবা টু কোয়ার্টার দিয়ে শুরু করবো।
হ্যাঁ, প্রথমে হচ্ছে আমরা টু কোয়ার্টার দিয়ে শুরু করব।
টু কোয়ার্টার দিয়ে শুরু করবো, two Quarter, হ্যাঁ টু কোয়ার্টার ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, একবার ফুল স্টিচ এক্সপোর্ট কাপড়, খুব আরামদায়ক, এগুলো পরে আপনি ঘুমাইতেও পারবেন, কোনো সমস্যা নেই।
এটা two quarter, right? আচ্ছা আচ্ছা, ফুল স্পেস, ওকে। আচ্ছা আচ্ছা, অনেক পাতলা, রাইট?
হ্যাঁ পাতলা, অনেক পাতলা, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো price কত করে দিবেন?
দুইশো পঞ্চাশ, দুই পিস নিলে পাঁচশো, হ্যাঁ দুই পিস পাঁচশো, এক পিস নিলে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
আর ঈদের জন্য অফারটা, আমরা দুই পিস সেল করি না, নিতে এক পিসও নিতে পারবে দুইশো পঞ্চাশ, জোড়া বিক্রি করি পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হচ্ছে। এরপরে কোনটা দেখবো?
এরপরে একটা ফটক আছে, প্রতিটা ফটক স্টিচ, এই যে স্টিচ, ফুল স্টিচ।
ফুল স্পেসে পাচ্ছে, রাইট?
এই মালটা আবার একটা আলাদা লুক আছে, নিচে একটা চেইন আছে, যে সিস্টেমটা চেন, হ্যাঁ সিস্টেমটা অনেক সুন্দর, ফুল স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ আড়াইশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সিস্টেমটা সুন্দর। ওকে, এটা আড়াইশো টাকা। আচ্ছা, দুই পিস পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে
একটা কালার আছে খুবই লুক, খুব সুন্দর, ওয়াই কালার, একদম একদম নাইস কালার, ঠিক আছে, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার আনকমন কালার দেখতে পাচ্ছি আমরা, এবং খুবই চমৎকার, কিন্তু অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছি আমরা।
একটা কালার আছে অ্যাশ কালার, বাদামি অ্যাশ, খুবই সুন্দর, ফুল স্টিচ।
ওকে,
প্রতিটা প্রোডাক্ট আপনি স্টিচ পাবেন, এটা বলার কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুল স্পেসে পাচ্ছি আড়াইশো করে।
ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ঈদের জন্য। দুই পিস আমরা পাঁচশো বিক্রি করি, জাস্ট ঈদের অফারের জন্য এক পিস আমরা দিচ্ছি দুইশো পঞ্চাশ, দুই পিস পাঁচশো, চাইলে আরো বেশি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
স্টিচ, স্টেপের একটা লাইট কালার স্টেপের একটা মালা, অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, আচ্ছা, আরেকটা লাইট কালার।
এটা লাইট কালার আছে, এটাও স্টিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ করে পাচ্ছেন।
ব্যাক সাইড আপনার টাচ, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। ব্যাক সাইডটা আপনার হলো, ঠিক আছে, জাতা পকেট, যারা জাতা পকেটটা পরে খুব নাইস, ঠিক আছে।
ও আচ্ছা, ওকে,
মানে ব্যাগ মোবাইল লেখা খুব সেভ আছে। হ্যাঁ হ্যাঁ, একটা আছে ব্লু কালার, ঠিক আছে, navy blue colour, হ্যাঁ নেভি ব্লু কালার, খুবই পাতলা, খুবই সফট, স্মল, একবার আরামদায়ক কাপড়, ঠিক আছে।
ঠিক আছে, অনলি দুশো পঞ্চাশ করে। blue, navy blue colour মূলত। এবং এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই পাতলা, যারা সামারে একদম ঠিক কথা বলছেন।
না পরলে বোঝা বলা সম্ভব না, ঠিক আছে।
ওকে, অনলি দুশো পঞ্চাশ করে পাচ্ছেন টু কালার্স গুলো।
দুইশো পঞ্চাশ। একটা কালার আছে, একটু নাইস কালার, সব কালারফুল হয়।
ওয়াও, এটা অনেক কালারফুল একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
আপনার কোনো কালারটা আছে, কোনো কালারটা আসলে আপনার হটার মধ্যে সিস্টেম নাই, প্রতিটা কালার সুন্দর, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অনলি আড়াইশো টাকা।
অনলি আড়াইশো টাকা।
ঠিক আছে, তারপরে নেক্সট
একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, আনকমন কালার, নিচে আপনি জোস, নিচে একটা আপনি হ্যাঁ ডিজাইন খুব সুন্দর, খুব সুন্দর।
আরেকটা আনকমন কালার। ভাই জাহিদ ভাই, এটা তো ভাই জোস, দেখেন ডিজাইনটা কত চমৎকার। আচ্ছা, এটা আড়াইশো টাকা এবং বাটন কোয়ালিটি এক্স্যাক্টলি অনলি দুইশো পঞ্চাশ করে।
আপনি রেট গুলো দেখেন, অরিজিনাল রেট, মাত্র রেট, একবার রেট দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ। একটা কালার আছে অলিভ, অলিভ কালার, খুবই নাইস কালার, কাস্টমারের ফেভারিট কালার এই কালারটা, খুবই কালার সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা অলিভ কালারের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ করে।
একটা আছে চাই কালার,
ছাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ।
চাই কালার, হ্যাঁ চাই কালার, খুবই চমৎকার কালার, যে কোনো সাইজ আছে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল।
সাইজগুলো বলবো, কোমর সাইজ কত থেকে পাবে?
হ্যাঁ আঠাশ থেকে শুরু করে আপনার চল্লিশ পর্যন্ত কমন আছে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি অনলি দুইশো পঞ্চাশ করে পাবে।
একটা কালার, হ্যাঁ একটা কালার আছে আপনার, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তারপরে কাঠালি কালার, full stretch.
একটা আছে কাটারি কালার, কাটারি colour, stitch, full stitch, full stitch, দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ, পার পিস দুইশো পঞ্চাশ।
Okay, per piece দুশো পঞ্চাশ, দুই পিস নিলে পাঁচশো টাকা।
এই একটা আছে পাতা কালার, খুবই নাইস কালার।
পাতা কালার। আচ্ছা আচ্ছা,
আপনার আসলে কি বলবো, এগুলো আসলে যারা ইউজ করে তারা আসলে দেখলে একসাথে আট দশটা অর্ডার করবে।
একদম একদম একদম।
এই একটা আছে অলিভের মধ্যে একটা লাইট অলিভ আছে, স্টিচ, স্টিচ সাইডে একটা বলে আপনার সাইডে একটা লেস স্টেপ দেওয়া আছে, খুবই নাইস, খুবই ভালো লাগবে, ডিজাইনটা চমৎকার, দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ। ওয়াও, এটা একটা ডিজাইনটা চমৎকার। ওকে
এই যে অ্যাশ কালার এসছে, ইয়েলো কালার একটা কালার আছে,
ওকে, আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, এটাও কিন্তু ওই যে আগে একটা ইয়েলো কালার দেখছিলাম, এটার একটা আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, অনলি আড়াইশো টাকা করে।
এই যে ইয়েলো আর একটা কালার, হ্যাঁ হ্যাঁ বলতেছেন না, ওটার অ্যাশ কালার, হ্যাঁ দেখেন দুশো পঞ্চাশ। এটা হচ্ছে সাদা কালার, যারা সাদা ইউজ করে তারা নিতে পারবে, এই যে সাদা, অনলি আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে যারা চাচ্ছেন, ওকে, অনলি আড়াইশো টাকা। আচ্ছা, আমরা কিন্তু হচ্ছে টু কোয়ার্টার্সের পরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, দেখতে পাবেন অবশ্যই।
হ্যাঁ এই যে একটা কালার আছে, কালারগুলো শেষ করে অনেক কালার তো সবগুলো কালার দেখানো সম্ভব না, তারপরে যেগুলো আছে আপনার কাছে এগুলো দেখাই যাচ্ছি, ঠিক আছে।
ওকে, অনলি আড়াইশো টাকা, অবশ্যই দুশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এই যে
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনলি দুশো পঞ্চাশ করে, full space।
stitch, stitch, full stitch, full stitch, দুশো পঞ্চাশ,
ঠিক আছে, অভাব নাই টু কোয়ার্টার্সের, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বার।
হ্যাঁ দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ। জাহিদ ভাই দোকানে চলে আসবেন।
এই একটা আছে এই যে কাটালি কালার, লাইট কালার, এটা না কাটালি কালার, ঠিক আছে, বা খাকি, অনেকে খাকি বলে, খুব সুন্দর স্টিচ, দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, লাইট কাঠালি কালার দেখতেই পাচ্ছেন কত চমৎকার, অনলি দুশো পঞ্চাশ করে। আচ্ছা, দুশো পঞ্চাশ করে।
একটা আছে প্রিন্টের মাল,
যারা প্রিন্টের চাচ্ছেন টু কোয়ার্টার্স তাদের জন্য এটা পারফেক্ট হবে।
ঠিক আছে, টু কোয়ার্টার একটা আছে, এটা আরেকটা কালার আছে দেখাবো, অনলি দুইশো, এটা দুইশো পঞ্চাশ।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে লাইট অ্যাশ, ঠিক আছে, অনলি দুইশো পঞ্চাশ, স্টিচ স্টিচ ফুল স্টিচ।
লাইট অ্যাশ, ওকে, দুশো পঞ্চাশ করে পাচ্ছেন, ঠিক আছে।
এটা হচ্ছে আকাশি কালার, ঠিক আছে, আকাশি কালার স্টিচ দুইশো পঞ্চাশ টাকা।
আকাশি কালার, ওকে, অনলি দুশো পঞ্চাশ করে।
সর্বশেষ কালো মালটা দেখাই, ব্ল্যাক মালটা, এই যে পিওর ব্ল্যাক, একদম পিওর, হেয়ার এক্সাইজ বেশি কালো, অনলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ব্ল্যাক, পিওর ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ, ঠিক আছে।
জিন্সের কিছু দেখাই।
এখন আমরা জিন্স,
আচ্ছা, একটা প্রিন্টের একটা মাল ছিল, ওটা দেখিয়ে দেই।
ও শিওর,
প্রিন্ট এই একটা মাল ছিল, এই মালটা অনেক সুন্দর, ঠিক আছে, টু কোয়ার্টার এটা।
ওয়াও, দেখ কত চমৎকার।
হ্যাঁ, সাইজটা হলো আপনি বেশি বড় নাই, সাইজটা আঠাশ থেকে বত্রিশ হাইস্ট সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
তারপর আমরা জিন্সের কিছু টু কোয়ার্টার দেখাবো।
জিন্সের টু কোয়ার্টার ভাই, ও আচ্ছা, জিন্সের মধ্যে টু কোয়ার্টার দেখুন।
হ্যাঁ, জিন্সের টু কোয়ার্টার খুবই নাইস, খুবই nice, two quarter full stitch, full same price দুইশো পঞ্চাশ।
এটার price কি সেম? আড়াইশো টাকা।
হ্যাঁ, এই অফার না, না দুইশো পঞ্চাশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
আচ্ছা, ঈদ অফার আড়াইশো টাকায় পাচ্ছেন এগুলো আপনারা। ওকে
একটা কালার আছে লাইটের মধ্যে, এটার
ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, অনলি আড়াইশো।
খুবই নাইস। আপনি এই যে ব্যান্ডগুলো দেখিয়ে দেন না, একটু ব্যান্ডগুলো দেখিয়ে দেন, একটু দেখিয়ে দেন।
ওকে, ব্র্যান্ডগুলো আমরা একটু দেখাই দিচ্ছি ব্র্যান্ডগুলো।
এক্সপোর্ট তো এটা আসলে অনলি আড়াইশো টাকা অফার price, এই যে
ওকে, আচ্ছা, অনলি আড়াইশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন আরেকটা কালেকশন, অনলি দুইশো পঞ্চাশ,
অনলি দুইশো পঞ্চাশ। এই একটা ছাই কালার, ছাই কালার, ডিপ ছাই কালার জিন্সের মধ্যে, হ্যাঁ দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ,
ছাই কালারের মধ্যে যারা যাচ্ছেন অনলি আড়াইশো টাকা পাচ্ছেন। জিন্সের মধ্যে যারা টু কোয়ার্টার চাচ্ছেন তাদের জন্য মূলত এটা অনলি আড়াইশো টাকা করে পাচ্ছেন আপনারা যে কোনো টু কোয়ার্টার।
এই যে অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ। এই যে সর্বশেষ জিন্সের একটা মাল আছে নাইস মাল, সবার পরে দেখাইলাম। হ্যাঁ, ওয়াও, একবার ওয়া কালেকশন, এটা কথা বলেন না।
আও দেখুন, এটা একটু হচ্ছে একটু হালকা কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, হালকা স্কেচ, মানে স্কেচ করা আছে, স্টাইলটা আপনার ফোল্ডিং সিস্টেম দেওয়া, খুবই সুন্দর, নাইস, এমনকি ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, ফুল কমরটা নিয়ে কোনো টেনশন, আবার স্টিচ যে কোনো সাইজে পরতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ফুল স্টিচের মধ্যে পাচ্ছেন আপনারা অনলি আড়াইশো টাকা। ওকে, ঠিক আছে।
আর এরপর আমরা চায়না কিছু টু কোয়ার্টার দেখাবো।
এরপরে কি দেখবো আমরা?
এই যে এগুলো চায়না কিছু টু কোয়ার্টার, হ্যাঁ
চায়না টু কোয়ার্টার্স। ওকে, এগুলো কত price?
দুইশো পঞ্চাশ, হ্যাঁ আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে,
তিনটা কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিই, হ্যাঁ তিনটা কালার দেখিয়ে দিলাম এটা, এই যে তিনটা কালার, আড়াইশো টাকা শেষ।
ও তিনটা কালার হচ্ছে আপনার আড়াইশো টাকা করে যে কোনো। ওকে,
আর চার আপনার কিছু আছে প্যারাশুট জাতীয় কাপড়ের মধ্যে, চায়নার মধ্যে, এটা দেখতে পারেন, প্যারাশুট কাপড়, হ্যাঁ খুব ভালো কাপড় এটা, ঠিক আছে, অনেক পাতলা, এগুলো দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুইশো পঞ্চাশ অফার price না, সব অফার price দিয়ে দিতেছে আড়াইশো টাকা শেষ।
প্যারাশুট কাপড়, অনেকে প্যারাশুট কাপড় পছন্দ করে। ওকে, এগুলো অনেক পাতলা হয় মূলত, আড়াইশো টাকা করে এগুলো। ওকে, আজকে ধামাকা অফার, ধামাকা অফার দিচ্ছে আড়াইশো টাকা করে।
আর যদি কেউ একটু বাইরের কোয়ালিটি চায়, ঠিক আছে, যেমন বাইরের কোয়ালিটি কিছু মাল ছিল, এগুলো হলো আপনার ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের দোকানে পাঁচশো টাকা চলে আছে, জাস্ট আপনি ভিডিওর জন্য, ঠিক আছে, আজকে আমি ফিফটি টাকা অর্ডার করে দিলাম, ফোর ফিফটি, ভালো, হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ।
এগুলো চারশো, এগুলো কোয়ালিটি, আচ্ছা এগুলো হচ্ছে কোয়ালিটি একটু ভালো, এর জন্য একটু দামটা বেশি। আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ।
এটা হলো আপনার হ্যাঁ চিজ পকেট, মোবাইল স্টাইলের চিজ পকেট যেটা বলে, ঠিক আছে, এগুলো তিনশো টাকা অনলি, তিনশো টাকা, তিনশো টাকা অনলি, তিনশো টাকা এগুলো।
এটা কি পকেট? আচ্ছা আচ্ছা, ওকে, এটা তিনশো টাকা এটা, এগুলো তিনশো টাকা করে পাবো।
এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এটাও ফুল স্টিচ, এগুলো সব স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ, তিনশো টাকা।
অনেক কালার আছে, ফুল স্ট্রেস। ওকে,
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এখান থেকে যেটা নেবেন সেটাই থ্রি হান্ড্রেড টাকা।
তিন, হ্যাঁ থ্রি হান্ড্রেড টাকা, এই যে,
ওকে, দেখুন তিনশো টাকা করে পাচ্ছেন আপনারা এগুলো, ঠিক আছে,
এই যে তিনশো টাকা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা।
তিনশো টাকা করে পাচ্ছেন।
অনলি তিনশো টাকা করে পাচ্ছেন।
অনলি তিনশো টাকা, ব্লু কালার, ঠিক আছে।
ঠিক আছে, আরেকটা কালার দেখতে পাচ্ছি।
কিছু কালার আছে দেখিয়ে দিই, কথা বলছেন না বস, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই আমরা এখান থেকে হচ্ছে দ্রুত দেখাচ্ছি, যেহেতু অনেক প্রোডাক্ট আমরা দেখাবো।
হ্যাঁ অনেক কালার তো, অনেক প্রোডাক্ট তো, আসলে একটু দ্রুত দেখাইতে হচ্ছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি তিনশো টাকা করে নিতে পারবেন এগুলো,
দুইশো তিনশো পঞ্চাশ তিনশো টাকা, সরি এই যে তিনশো তিনশো টাকা সেল করি।
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ আমরা রেগুলার সেল করি, বাট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এর জন্য ওই দামটা চলে আসে।
হ্যাঁ আসলে আসলে সেল করতে করতে মুখে আসে পড়ে। হ্যাঁ এটি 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 তিনশো টাকা।
ওকে ঠিক আছে,
এই যে খুবই নাইস, এই একটা কালার খুবই নাইস, যে কোনো সাইজ আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
দেখুন কত চমৎকার চমৎকার। জাহিদ ভাই এবার একেবারে ঈদে ফাটায়া দিচ্ছে।
এই যে প্রিন্টের একটা মাল আছে, এটা আসলে অ্যাভেলেবল সাইজ নাই, যার জন্য ছোট কমা, যার আঠাশ কমা সে নিতে পারে, ঠিক আছে।
ওয়াও, আঠাশ কবর।
জি
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবে।
থ্রি হান্ড্রেড এগুলো, রাইট?
থ্রি হান্ড্রেড টাকা, এগুলো থ্রি হান্ড্রেড টাকা।
ওকে,
এটা দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাবো।
তারপর আরো কিছু কালেকশন আমরা দেখবো।
হ্যাঁ
এই যে দেখুন আরেকটা কি চমৎকার colour, ও মাই গড কত চমৎকার।
জোস colour, nice colour, colourful colour. যারা বিচে যায় না তাদের জন্য বেস্ট, বেস্ট।
আচ্ছা আচ্ছা, অনলি থ্রি হান্ড্রেড।
যারা কক্সবাজার যায় তাদের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই মালটা দেখিয়ে দিই, এই যে এই মালটা সুন্দর, রিমি কটন কাপড় এটা, যারা পাতলা ইউজ করতে চায় তাদের জন্য থ্রি হান্ড্রেড।
এই যে দেখুন আরেকটা অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছি। ওকে ঠিক আছে, টু কোয়ার্টারের অভাব নাই।
এই যে অনেক অনেক হুইজ কালার, আসলে সব দেখানো সম্ভব না, ঠিক আছে।
আজকে জাহিদ ভাই অনেক কালেকশন নিয়ে আসছে, টু কোয়ার্টার অনেক কালেকশন নিয়ে আসছে।
ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক বড় ভিডিও হলে, ঠিক আছে, দেখতেছে না অনেকে, তাই ঠিক আছে হয় না।
ওকে দেখতে চাই এটা। ওকে অনলি থ্রি হান্ড্রেড করে থ্রি কোয়ার্টার্স।
Three quarter, three quarter অনেকগুলো কালার আছে, দেখতে পারেন।
ওকে ওকে, এই যে দেখুন থ্রি কোয়ার্টার।
যারা থ্রি কোয়ার্টার পরে আটর নিচ্ছে, ঠিক আছে, একটু লং পরে যারা তাদের জন্য এগুলো।
ওকে বুঝতে পারছি, এটা three hundred, three quarter three hundred.
হ্যাঁ এগুলো থ্রি হান্ড্রেড টাকা, three hundred টাকা, এটা three hundred, Three hundred টাকা, এটা অফার প্রাইস।
আচ্ছা ওকে,
আচ্ছা অফার বলছি না আমি, বেশি বলা যায় না, কথা না। এই যে free size কমন, যে কোনো লোকে পরতে পারবে, ঠিক আছে, যে কোনো কালার আছে, Three hundred টাকা,
এই যে দেখুন আরেকটা three quarter. Okay three hundred. এরপরে এটাও থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা অনলি।
থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড।
ঠিক আছে, অনেক চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে জাহিদ ভাই,
অনেক সময় কালার আসলে
অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন। ওকে
থ্রি হান্ড্রেড, একবার থ্রি হান্ড্রেড, খুবই নাইস কালার আসলে, স্টিচ ফুল স্টিচ
একদম একদম একদম। আরেকটা দেখুন চমৎকার কালার, কালারফুল যারা পছন্দ করেন থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা।
কালার, খুবই কালারফুল আপনার, এটা খুবই নাইস, ঠিক আছে।
থ্রি কোয়ার্টার্স থ্রি হান্ড্রেডে পাচ্ছেন, যে কোনোটা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ থ্রি হান্ড্রেডে পাচ্ছেন। হ্যাঁ ব্লু কালার, যোগাযোগ করতে পারেন।
ওকে আরেকটা কালেকশন। জাহিদ ভাই আজকে এত পরিমাণে প্রোডাক্ট উঠাইছে, দেখাতে দেখাতে অনেক সময় লাগবে।
অনেক আচ্ছা ভিডিও অনেক বড় হয়ে যেতে, একটু কষ্ট করে দেখবেন আসলে, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ এটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক বেশি ভালো ভালো প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমরা আজকে। ওকে আরেকটা কালার দেখতে পাচ্ছি, দেখুন wow, অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছি।
এই আরেকটা কালার, এটা nice colour, wow colour, খুব সুন্দর, অনলি থ্রি হান্ড্রেড টাকা।
আরেকটা কালার, এই যে দেখুন অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছি।
এই একটা কালার আছে, অনেক কালেকশন আসলে দেখ, সব দেখানো সম্ভব না, এদিকে শেষ করলাম।
হ্যাঁ
আমরা চলে যাবো এখন আপনার কিছু জগার্স মোবাইল প্যান্টের কাছে,
জগার্স মোবাইল প্যান্ট। আচ্ছা আচ্ছা, দেখুন এখানে অনেক কালেকশন জগার্স মোবাইল প্যান্টের। দেখুন আমরা হচ্ছে এক এক করে দেখাচ্ছি।
এক এক করে দেখাচ্ছি।
ওকে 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 দেখুন, হ্যাঁ শিওর।
স্টিচ কাপড় জগার্স মোবাইল নিচে আপনার, ঠিক আছে, নিচে চেনটা দেখিয়ে দিব না একটু, শিওর। এই যে চেন সিস্টেম, ঠিক আছে, চেন সিস্টেম,
আচ্ছা এটা চেইন সিস্টেম, অর্থাৎ চেইনটা লাগালে হচ্ছে একটু বড় হবে, আবার চেইনটাই করলে হচ্ছে চেপায়া যাবে, মানে এরকম যা সিস্টেমটা এরকম।
হ্যাঁ বড় হবে, খুললে বড় হবে, খুললে হ্যাঁ হ্যাঁ চিপা যাবে, ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা এগুলো কত করে দিবেন ভাই?
এটা আপনার হলো ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস নিলে এক হাজার টাকা।
এক পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস এক হাজার, তার মানে দুই পিস নিলে একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
পঞ্চাশ, দুই পিস এক হাজার, একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, জাস্ট ঈদ অফারের জন্য একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম,
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মোবাইল প্যান্টগুলো পাচ্ছেন অনলি এক হাজার টাকা দুই পিস, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
অনলি দুই পিস এক হাজার টাকা, ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হ্যাঁ, খুবই সুন্দর কালার,
ওকে, অনেকগুলো কালার, এগুলো কোমর সাইজগুলো তো available, right?
Available size, common size আঠাশ থেকে শুরু করে আপনি চল্লিশ পর্যন্ত কমন দেওয়া যাবে, চল্লিশ আরো বড় সাইজও দেওয়া যাবে, পঁয়তাল্লিশ পর্যন্ত কমন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুবই সুন্দর নাইস কালার, যে আকাশি কালার, হ্যাঁ আকাশি কালার, নীল, খুবই সুন্দর।
ওকে, আরেকটা কালার, আকাশি কালার, আকাশের মতো নীল, সাড়ে পাঁচশো করে পাচ্ছে,
হ্যাঁ, অনলি সাড়ে পাঁচশো, দুই পিস নিলে এক হাজার।
দুই পিস এক হাজার।
হ্যাঁ, ওয়ান থাউজেন্ড টাকা দুই পিস নিলে, ঠিক আছে।
ওকে
জগা চার পিস মাল আছে, আমি দেখিয়ে দেই, খুবই নাইস, এই যে খুবই সুন্দর কালার, অমুক চমৎকার কালারটা।
ভাই, এটা তো অনেক চমৎকার, এটা আমার নিজেরই পছন্দ হয়ে গেছে।
এটা মালটা যে আমি কি পরিমাণে সেল করছি আমি আমি বললে বুঝাইতে পারবো না, খুবই অনেক অনেক চলছে, অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কিন্তু। ওকে, অনলি সাড়ে পাঁচশো করে পাচ্ছেন, আর দুই পিস নিলে একশো টাকা ডিসকাউন্টে এক হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সারা একশো টাকা ডিসকাউন্ট।
ওকে, navy blue colour এটা।
একটা হচ্ছে blue colour, navy blue colour, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, নেভি ব্লু কালার যারা নিতে চাচ্ছেন, বন্ধুরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করবেন।
আর জগার ছাড়া ইয়ে দুইটা কালার আছে, ইনশাল্লাহ কালারটা সুন্দর,
আর যদি সরাসরি শপে চলে আসতে চান তাহলে ঢাকা নিউ সুপার মার্কেটে চলে আসতে হবে, মা প্যান্ট হাউসে।
মা প্যান্ট হ্যাঁ
ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
একটা কালেকশন
ওকে, এরপরে কি দেখবো জাহিদ ভাই?
জগার্স pant, জগার্স যেটা আমরা ট্রাউজার বলে অনেকে, হ্যাঁ জগার্স, এটা খুবই সুন্দর।
জগার্স প্যান্ট, ট্রাউজার বা জগার্স। ওকে,
এটা ইন্ডিয়ান কাপড়, এটা কোনো বাংলা না, আসলে ইন্ডিয়ান রেট, এটা মোটা ইন্ডিয়ান কাপড়টা, এটা সফট সফট।
ইন্ডিয়ান কাপড়। আচ্ছা আচ্ছা,
এটা আসলে বিরুদ্ধে কাস্টমার বুঝবে কিনা জানি না, কিন্তু যারা কিনে তারা অবশ্যই আইডিয়া আছে, বুঝতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিবেন?
খুবই নাইস জিনিস, ঠিক আছে। এগুলো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এগুলো সিক্স হান্ড্রেড টাকা সেল আছে, জাস্ট ঈদের অফারের জন্য আমি পাঁচশো টাকা পরিচিত হওয়ার জন্য, ঠিক আছে, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা, অনলি ফাইভ হান্ড্রেড করে।
খুবই সুন্দর ডিজাইন, পাঁচশো টাকা, অনলি পাঁচশো, অনলি পাঁচশো,
এটা কিন্তু সেগুলো দেখছি। প্রাইসটা কত বললেন? পাঁচশো টাকা করে পাচ্ছেন আপনারা এগুলো। ঠিক আছে, তারপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা এই চমৎকার চমৎকার ট্রাউজার বা জগার্স গুলো।
খুবই নাইস, অনলি ফাইভ হান্ড্রেড,
ওকে, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড করে মাত্র।
পাঁচশো,
ঈদের ধামাকা অফার, ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা ট্রাউজার্স জগার্স গুলো।
অনলি পাঁচশো।
ওকে, দেখুন কত চমৎকার চমৎকার কালেকশন। তো জাহিদ ভাই, আজকে তো আমরা অনেক প্রোডাক্ট দেখলাম, তো আপনার সব আসে অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, সাত নম্বর গল্লি, দুশো এক নম্বর দোকান। দোকানের নাম হলো মা প্যান্ট হাউস।
মা প্যান্ট হাউস। আচ্ছা, এছাড়া যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনার যোগাযোগ করলে ঠিক আছে সব কিছু অ্যাড্রেস জানতে পারবেন।
ওকে ফাইন, তাহলে ঠিক আছে জাহিদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।